এই যে ছোট ছোট বাচ্চা হারাইছে, সব মায়েরা আসি দেখো, তাকে শনাক্ত করা হোক, এ অবশ্যই এটা ইয়ে তদন্ত করা হোক। এই দেখেন, এই দেখেন স্কুল ড্রেস, এই যে দেখছেন, এই যে জুতা, এটা অবশ্যই এটা একটা কিছু গুমঘর, এটা অবশ্যই গুমঘর। এটা কোনোদিনও এটা নর্মাল জিনিস হইতে পারে না, এটা নর্মাল জিনিস হইতে পারে না। এটার বিচার আমরা চাই, এটার বিচার আমরা চাই। কারণ কি, সব মায়েরা তো জানে না তা কার মা কোথায় সন্তান হারাইছে, কেউ তদন্ত করে না। এটা অবশ্যই, এই দেখেন navy blue pant, navy blue pant, এটা অবশ্যই। ওই যে দেখছেন, ওই দেখছেন কার বাচ্চা, ওই যে দেখছেন, ওই যে দেখছেন
এখানে দেখা যাচ্ছে যে স্কুলের ড্রেস দেখুন।
প্যান্ট স্কুলের।
হুম হুম।
সন্তানদের খুন কইরা এই পিছে আমাদের সন্তানদের কাপড় এখানে, আমাদের সন্তানদেরকে দেন ফিরিয়ে।
হ্যাঁ অবশ্যই,
হ্যাঁ, কাপড় দেখে সন্দেহ ঠেকে ভাই। এই যে ছোট বাচ্চাদের কাপড়।
হ্যাঁ হ্যাঁ, সবার সাথে আমি একমত, সবার সাথে আমি একমত, তবে এটা যাচাই করা হোক।
অবশ্যই, অবশ্যই, এই যে স্কুল ড্রেস, এই যে স্কুল ড্রেস, এই যাচাই করলে পানি শুকাইলে পাওয়া যাইব, আরো সব পাওয়া যাইব।
না না, আমি ওইটা বলতেছি, আজকে এক উপদেষ্টা সাহেব আসছিল, আজকে আজকে এক উপদেষ্টা সাহেব আসছিল, হ্যাঁ, সবাই দাবি করছে যে এটা পানিটা সেচার জন্য, হ্যাঁ, কিন্তু ওনারা কি পদক্ষেপ নিতেছে আমি জানি না।
হ্যাঁ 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 করবো করবো না, নিব অবশ্যই নিব, অবশ্যই না, জনগণ নিবে, জনগণ নিবে, জনগণ নিবে।
হ্যাঁ হ্যাঁ, উনি যদি পানি
এটা উপদেষ্টারা নেওয়া লাগবে না, জনগণের সবকিছুর ঊর্ধ্বে, জনগণ ছাড়া এটা কাজ হবে না। হ্যাঁ, জনগণ নিবে, অবশ্যই নিবে।
যেরকম হাসিনাকে তাড়াইতে পারছে, যেরকম তার বাড়ি ভাঙতে পারছে, জনগণ এটাও ছেঁচতে
মায়ের শুনেন, মায়ের হবে, সাউন্ড হবে না।
জনগণের এটা বিচার নেবে, জনগণের বিচার নেবে, জনগণ ছাড়া উদ্ধারের কোনো সুযোগ নেই।
পারবে। এই পানি, এই পানিও জনগণ শুকাইতে পারবে।
অবশ্যই অবশ্যই এটা সন্দেহজনক, অবশ্যই এটা ছাত্রছাত্রীদের যে ড্রেস, এই যে স্কুল ড্রেস ছাত্রছাত্রীদের, অবশ্যই এটা জনগণ বিচার করবে ইনশাল্লাহ।
এই নেভি ব্লু প্যান্ট,
এই বাংলার মাটিতে জনগণ এটা বিচার চায় ইনশাল্লাহ, আমরা এটা বিচার চাই।
হ্যাঁ বিচার চাই। কত মায়ের বুক খালি করছে,
হ্যাঁ, হাজার হাজার মায়ের বুক খালি করছে এই আন্দোলন করে এই ছেলে মেয়েদের।
নিয়ে যাইতো।
দেখেন আপনারা, দেখেন এই যে স্কুলের ড্রেসগুলা।
হ্যাঁ, বাচ্চাদের ড্রেসগুলো এখানে এখানে গুম করছে।
অবশ্যই আমরা, আমাদের দাবি এদের বিচার হোক।
হ্যাঁ, এটা ফাঁসি, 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 ফাঁসি ছাড়া আর কোনো কথা নেই।
ঠিক আছে।
এই যে
হ্যাঁ হ্যাঁ দেখেন এই যে জুতা, এই যে দেখছেন
এই যে দেখছেন, এই যে স্কুলের ড্রেস, এই যে যে প্যান্টটা স্কুলের, তারপরে ওই যে জুতাটা স্কুল, এই যে এটা হচ্ছে কলেজের, এই যে এটা কলেজের জুতা।
স্কুলে আরো আছে, আরো আছে। এটা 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 ইয়া রাইফেল স্কয়ারের বলা হয় না, ইয়া শো।
কোন মায়ের সন্তান এখানে মৃত্যুবরণ করছে আল্লাহ ছাড়া কেউ জানে না। আমরা ও যেভাবে মায়ের সন্তান যেভাবে মারছে, আমরা তার চেয়ে ভয়ানক মারতে চাই আমরা শেখ হাসিনাকে।
এই যে দেখেন,
এই যে কলেজে, যে কলেজ, স্কুল কলেজের ছাত্রদের, এই যে এই যে স্কুল কলেজের
এই যে এই যে স্কুল ড্রেস, এই যে দেখছেন, এই যে স্কুল ড্রেস, এই যে
এই যে ছাত্রদের দেখছেন, ছাত্রদের দেখছেন
ছাত্রদের হাতে কোন মায়ের সন্তান রে শেষ করে দিছে রে। এই যে দেখছেন শর্ট প্যান্ট, এই যে শর্ট প্যান্ট, এই যে এই যে এই যে এই যে এগুলা দিয়ে বান্ধি রাখছে। হ্যাঁ, এই যে দেখছেন, এই যে জিন্সের প্যান্ট। হ্যাঁ হ্যাঁ, আপনারা ভালো করে শুনেন, বাংলাদেশ প্রতিদিনের কথা আমার একটা
এই যে চার দিন পাঁচ দিন হয়েছে না না আপনাদের মিডিয়া কিন্তু এই যে ছবিগুলো তুলতেছেন, মানুষের যে দাবি দাবা কি উপরে যে কর্মকর্তা আছে ওনারা দেখতেছে না, সবাই একই কথা যে পানিটা সিঁচার জন্য।
আমরা সহযোগিতা করব।
অনেকেই বেশিরভাগই সবাই চাইতেছে যে পানিটা সিঁচার জন্য।
নিচে কি আছে আমরা দেখতে চাই।
না ওনারা এখন
হ্যাঁ, আমরা পাবোই পাবো, সব কিছু পাবো অবশ্যই।
পানিটা
সন্দেহজনক
সন্দেহজনক মানে কি, আমি পানি দেখছি, এখন নিচে পানিটা ছিঁচার পরে দেখবো যে ওখানে কি আছে, তখন আমরা বলতে পারবো যে বা নিচে আরো গভীর আছে কি না। এটাই আমি চাই। আমি ইনু স্যারকে আবেদন করি এবং এমপি মন্ত্রীরা যদি এটা করে থাকে তার বিচার চাই।
আউটে কোনো সুরঙ্গ।
বাংলার মাটির সাথে বেইমানি করছে, আমাদের সাথে বেইমানি করছে ভালো কথা, বাংলার মাটির সাথে কেন বেইমানি করলো এটা আমি জাতি জানতে চাই।
এটা জাতি জানতে চায়।
সাতান্ন জন আর্মিকে মারা হয়েছে, তার বিচার এখনো হয় নাই। জামাত ভাইদের মারা হয়েছে, তাদের বিচার এখনো হয় নাই।
ইয়া শাপলা চত্বরের মেয়ের মেয়ের বিচার হয়েছে, মেয়ের বিচার হয়েছে।
আমি এই জন্য তার বিচার চাই, আর কিছু চাই না আমি। জি, এটা দিয়ে আমি তার পরিকল্পনা চাই।
সাগর, শুনেন আপনারা একটা মিডিয়ার লোক, বাংলাদেশ প্রতিদিন সাগর রুনির বিচার হয়েছে, হয়েছে সাগর রুনির বিচার।
হ্যাঁ,
হয় নাই, কিভাবে হবে?
কোন কত রকম
ওরা নিজেরাই তো মারছে,
কোনো বিচার হয় নাই।
জানেন, ওরা সব নিজেরা মারছে, নিজেরা মারছে, ওরা দোষী বুঝে যে আমরা ধরা খাইয়াম, ধরা খাইয়াম।
কিভাবে হবে?
আর কত রে ভাই, আর কত মানুষের ফাঁকি দিবা? এখন আর ফাঁকির সময় নাই, মানুষ এখন জবান খুলে গেছে, মানুষ প্রতিবন্ধী থেকে অ্যালার্ট হয়ে গেছে।
আগে ভয় পাই, তখন ভয় পাই না মানুষ।
এখন আর কি, মৃত্যু একবারে হবে, শাহবাগ মৃত্যু হবে, শাহবাগ, শাহবাগ মৃত্যু হবে, শাহবাগ, শাহবাগ মৃত্যু হবে, সব দিবেন।
জি, গুড গুড।